আমরা সর্বপ্রথমত জেনে নেব এই যে খোল করতাল হারমোনিয়াম, এরা শুধু গন্ডগোল করছে না, এরা একটা কিছু না কিছু বলছে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ruma Haldar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি বোনের বাড়ি। তো ওখানে যাচ্ছি, হরিনাম হচ্ছে। তো ওখানে কি কি হচ্ছে তোমাদের দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। ওখানে ধুনো পড়ানো হয়, বাজি পড়ানো হয়, গন্ডি কাটা হয়, ঠাকুরের পূজা নিবেদিত করতে যা যা লাগে। তো চলো সবাইকে দেখাই আজকে কি হচ্ছে ওখানে। তো অবশেষে চলে এলাম বোনের বাড়ি। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা আস্তে আস্তে এলাম। ও বোনের মেয়ে।
ড্রেস চেঞ্জ করে ফেললাম। তো এবার রেডি হয়ে নিয়েছি, এবারে যাব আমি আর বনু বাইরের দিকে যাব।
এই আমার বনু, এটা ভিডিও করবো।
তো আমি আর বোন যাচ্ছি এবারে পূজা দিতে বা পূজা ওখানে দেখতে যাচ্ছে কি কি হয়। তো চলো, শুরু হয়ে গেছে। এখানে গন্ডি কাটা হয়, মানে এই পুকুরে স্নান করে, স্নান করে এখান দিয়ে এই গন্ডি কেটে কেটে এই ঘুরে ঘুরে পুকুরেতে স্নান করছে। ছেলে মেয়ে উভয়ই স্নান করে। তো স্নান করার পরে গন্ডি কাটা শুরু হয়। তো এখান দিয়ে পুকুর দিয়ে স্নান করে এখান দিয়ে বোধ হয় শুরু করে। এই দেখো, দেখতে পাচ্ছ চারিদিকে এই গন্ডি কাটছে। যারা একসঙ্গে মানসিক করে বা স্বামী স্ত্রী উভয় পক্ষে একসঙ্গে এই গন্ডি কাটে। আর যারা একা একা তারাও তো একা একাই গন্ডি কাটে। তো দেখতে পাচ্ছ সবাই গন্ডি কাটছে। তো অনেকটা আমরা সময় পেরিয়ে এসেছি, ওই জন্য করে অনেকে কম কাটছে। তো দেখতে পাচ্ছ একজন ঠাকুর নিয়ে যাচ্ছে, ওটা হচ্ছে শীতলা ঠাকুর, ঠিক আছে? ওরকম অনেকেই ঠাকুর দেয়। আর এই যে মালসা দেখতে পাচ্ছ, এখানে না প্রচুর মালসা দেয়। তো এখানে মালসা মানে এক ধারতে সাজিয়ে সাজিয়ে রাখে। আর এই যে হচ্ছে কি ধুনো, এগুলো হচ্ছে ধুনো পরানো হবে, একটু পরেই দেখতে পাবে ধুনো পরানো হচ্ছে। আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না যে কি হচ্ছে। এখানে দেখো মা শীতলা আছে, বাবা পঞ্চানন্দ আছে, গৌর হরি আছে, বিভিন্ন ধরনের ঠাকুর আছে। তো সব রকম ঠাকুর এখানে থাকে। ওই যে দেখতে পাচ্ছ পঞ্চানন্দ, এখানে ব্রাহ্মণ সবাইকে মানে কাজকর্ম করছে, কারো মালসা নিচ্ছে, কারোর পৈতে দিচ্ছে, কারোর ত্রিশূল ঠিক করে দিচ্ছে। আর এই যে এখানে হরিনাম হচ্ছে, হরিনামটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষ বসে বসে দেখছে। আর ঠাকুরের দিক থেকে ক্যামেরা ঘোরাতেই পারছি না, ঠাকুর যেন জ্যান্ত বসে আছে। তো এখানে কত মালসা পড়েছে জানো? 3300টা মালসা পড়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ঠাকুর। এখন তো মালসা কম দিয়েছে, একটু পরে।
তো এখানে মালসাগুলো কেন দেয় জানো? যারা মানসিক করে তারা। তো মানসিক কিসের জন্য করে? যাদের বড় বড় রোগ হয় বা ছেলে হচ্ছে বা মেয়ে হচ্ছে না, ছেলে বা মেয়ে হচ্ছে, ছেলে মেয়ে হচ্ছে না, সেই জন্য এখানে মানসিক করে। তো ঠাকুরের কাছে যা চায় তাই পায়। যে ছেলে চাইলে ছেলে পায় তারা পঞ্চানন্দ ঠাকুর দেয়, আর মেয়ে চাইলে মেয়ে পায় তারা শীতলা ঠাকুর দেয়। তো সেই জন্য করে সবাইকে বলছি, সবাই ঠাকুরের কাছে দেখো, ঠাকুর সবাইকে আশীর্বাদ করবে। তো এখানে দেখো গন্ডি কাটা হচ্ছে। তো গন্ডি যারা যারা মানসিক করেছিল, যারা যারা আশা পূর্ণ হয়েছে তারা তারা এই গন্ডি দিচ্ছে। কারোর বড় রোগ হয়েছে, কারোর ছেলে হয়নি, কারোর মেয়ে হয়নি, সেই জন্য মানত করেছিল, সেই জন্য গন্ডি হয়েছে বলে সেই জন্যই গন্ডি কাটছে। তো আমিও এখানে এক সময় গন্ডি কেটেছিলাম। তো এবারে চলো একটু মেলার দিকতে ঘুরে আসি। গন্ডি কাটা শেষ হয়ে গেছে, একটু পরে ধনু পড়ানো শুরু হবে। তো আমি আর আমার বোন আর বোনের মেয়ে ঘুরছি, দোকানে চারিদিকে ঘুরছি, আর ফুচকা চোখের সামনে বসে আছি, কিন্তু খেতেই পারছি না, কারণ একটু টক খাওয়া বারণ আছে, ওষুধ খাচ্ছি, সেই জন্য করে ফুচকা খেতে পারছি না। তো একটু চারিদিকে ঘুরে ঘুরে দেখি অনেক দোকান বসেছে। বোন বলে চ দিদি ফুচকা খাই, আমি বলি না খাবো না, তুই খা, তো আমার ভালো লাগে না ফুচকা খেতে, আমি একটু ঘুরে ঘুরে দেখি। আমার শুভ্র শুধু বলছে আমার একটা বেলুন কিনে দাও, তো আমি বলি না এক্ষুনি বেলুন কিনলে ফাটিয়ে দেবে, তো একটা নল খা, নল ভাজা কিনে দিয়েছি। আমি বলি চল পাখি একটু গিয়ে এবারে ঘুরে ঘুরে আসি। হ্যাঁ ও ঘুরতে যাবে। এবার হবে ধুনো পোড়ানো শুরু হবে, সন্ধ্যা হয়ে এসেছে। বলতে বলতেই এসে দেখি সবাই বসে পড়েছে, লাইন দিয়েই সবাই বসছে, কারণ লাইন করে না বসলে সব ধুনো পোড়ানোতে অসুবিধা হবে। তিনটে লাইন হয়েছে আর ধুনো পোড়ানো হচ্ছে। এখানে সামনে বসে আছি, এখনও পর্যন্ত গন্ডি কাটছে, কারণ বিকাল 4টে থেকে গন্ডি কাটা শুরু হয়েছে, এখন 7টা বাজে গন্ডি কাটা শেষ হয়নি। প্রচুর মানুষ গন্ডি কাটছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে গন্ডি কাটার জন্য আমাদের এখানে পূজা দেওয়ার জন্য। এমনি এমনি কি আর 3400 মালসা হয়েছে পড়ার ঠাকুরের দেওয়ার জন্য। তো চলো গন্ডি কাটাটা তোমাদেরকে দেখাই। গন্ডি কাটাগুলো দেখো লাইন দিয়ে বসে আছে, তিনটে লাইন হবে। তো প্রথমে একটা গামছা মাথায় নেবে, আর যে মালসাটা দেখছো ওখানে আগুন করবে। একটাতে আছে ধুনো, একটাতে আছে নারকেল ছোবড়া। এটা আবার প্রথমে বেলা এবারে মন্ত্র পড়ে নিচ্ছে, ব্রাহ্মণ বলছে যে একটু মন্ত্র পড়ে নাও, তারপরে হবে ধুনো পোড়ানো শুরু হবে। প্রথমে মন্ত্র পড়াটা শেষ হয়েছে, এবার আগুন দেওয়া শুরু হয়ে গেছে। দেখো কি সুন্দর করে এখানে ধুনো পোড়ানো, আমি আমার আগে কখনো দেখিনি, আমার লাইফে ফার্স্ট, আমার 24 বছর বয়সে লাইফে ফার্স্ট টাইম এই দেখছি ধুনো পোড়ানো। তো তোমরা দেখে নাও, জানি না তোমরা কে কে এইভাবে ধুনো পোড়ানো দেখেছো। খুব সুন্দর লাগছে, দেখো ভালো লাগছে না, দেখো দারুণ লাগছে।
দেখছো কত সুন্দর লাগছে, হেভি লাগছে। ম্যাক্সিমাম 200 থেকে 250 জন এখানে ধুনো পড়াচ্ছে। তো আমার তো সেই লাগছে, তোমরা দেখো কেমন লাগছে। এখানে যে বিবাহিত মেয়েরা যে এখানে গন্ডি দিচ্ছে বা ধুনো পড়াচ্ছে তা কিন্তু নয়, এখানে অবিবাহিত মেয়েরাও আছে যাদের রোগের জন্য তারা আছে, ছেলে মেয়ে হচ্ছে না বলে এসেছে তা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষ যারা যারা গন্ডি দিচ্ছে তাদের সামনে কিন্তু তাদের বাড়ির লোক আছে, কারণ ওরাও ওই সময় অজ্ঞানও হয়ে যেতে পারে। দেখো কি সুন্দর লাগছে দেখো। আর এত মানে ধুনোর গরমের হাওয়ালি আসছে, আমরা এখানে বসতেই পারছি না, খুব গরম লাগছে। তবুও ভিডিও করার জন্য এখানে বসে আছি, কারণ কখনো দেখিনি, দেখবার জন্যই বসে আছি। দেখো আগুন কতটা উপরের দিকে উঠে যাচ্ছে দেখো। এবার হবে বাজি ফোটানো। Wow, very nice. তো অনেক এখানে বাজি ফাটানো হয়। তো ধুনো পড়ানো হয়ে গেছে, বাজি ফাটাচ্ছে চারিদিকে। আর ওখানে যেতে পারছি না কারণ প্রচণ্ড শব্দ হচ্ছে। আমি আর আমার ছেলে দূরের দিকে দাঁড়িয়ে আছি। দেখো অনেক বাজি ফাটাচ্ছে, খুব সুন্দর সুন্দর বাজি, তো সেই লাগছে বাজি ফাটানোটা। এবার বাড়ির দিকে রওনা দেব। বাজি ফাটানো হচ্ছে পর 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 পর। এই বাজিটা হেভি লাগছে দেখো, এত শব্দ হচ্ছে কান মাথা যেন ঝাঁঝা করছে। তো চলো টাটা। এবার সকালে
তো চলো ফ্রেন্ডস, অবশেষে বাড়ি ফিরলাম। সন্ধ্যা হয়ে এসেছে, বাড়ি যেতে যেতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। Tata, bye bye.